আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে স্বৈরাচারের দোসর কারা? বাংলাদেশের স্বৈরাচারের দোসর কারা? তাহলে এই স্বৈরাচারের দোসর আবার যদি বাংলাদেশে ফ্যাসিবাদী কায়দায় আমাদের উপর হামলা চালানোর পায়তারা করে, তাহলে মনে রাখবেন এই বাংলাদেশ থেকে এই স্বৈরাচারের দোসরদেরকে এমন ভাবে নিপাত করা হবে কোন বংশধর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশে আপনারা কখনোই চিন্তা করবেন না স্বৈরাচাররা যেন কোন রকমের মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেটা রাস্তায় হোক, সেটা দোকানে হোক, সেটাই মহল্লায় হোক, সেটা পাড়ায় হোক, মোড়ে মোড়ে হোক, যেখানে দাঁড়াবে সেখানে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলব। এই বাংলাদেশ থেকে স্বৈরাচারের দোসরদের এখান থেকে বিতাড়িত করে দিল্লিতে পাঠিয়ে দেব। বাংলাদেশে স্বৈরাচারের দোসর যেখানেই থাক, খুঁজে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় এনে আমরা প্রশাসনের হাতে সোপর্দ করব। বাংলাদেশে স্বৈরাচাররা যেন আর দাঁড়াতে না পারে, সবাই আমরা এক কাটে দাঁড়ায়া এদেরকে মোকাবেলা করব। এরা কখনোই বাংলাদেশের মাটিতে বীজ বুনতে দেব না। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন বিগত আমলে বাংলাদেশে আমাদের নেতা কর্মীদের ওপর যেভাবে হত্যা, নির্যাতন, গুম, খুন, জুলুম এবং কারাগারে পাঠিয়েছে, সব এই স্বৈরাচারের দোসরের ইন্ধনে হয়েছে। আমরা এই স্বৈরাচারের দোসরকে বাংলাদেশের মাটিতে আর বীজ অঙ্কন গজাইতে দেব না। এরা যদি ফির পায় তারা করে, এই বাংলাদেশের মাটিতে সাধারণ জনতা সহ ছাত্র জনতা আবার রাজপথে নেমে আসবে, উচিত শিক্ষা দিয়ে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার যদি এরা আসে আমরা কঠোর।